হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিহার স্পেশাল ছাতুর পরোটা। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি 2 বাটি আটা, যেটা আমরা রেগুলার ইউজ করি রুটির জন্য, সেই আটা। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন এবং দিয়ে দেবো জোয়ান। হাতে ভালো করে ক্র্যাশ করে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবং জোয়ান তো তোমরা জানোই হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে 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 যারা চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের তেল দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছিল। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। একবারেই পুরো জল দিয়ে দেবো না, তাহলে বোঝা যাবে না, হয়তো পাতলা হয়ে যেতে পারে, বেশি নরম হয়ে যাবে। সেই জন্যই অল্প অল্প জল দিয়ে আমাদের আটাটাকে মেখে নিতে হবে ভালো করে। একদম রুটির মতোই আমাদের ডো তৈরি করতে হবে। আমাদের হয়ে গেছে আটাটা মাখা। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে। নেক্সট স্টেপে আমরা চলে যাব। এবার আমি নিয়ে নেব যে বাটির আটা নিয়ে নিয়েছিলাম মাপে, সেই বাটিরই এক বাটি ছাতু। এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি আদা কুচি, কয়েকটি রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এবং 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। এবং সিক্রেট যেটা হলো সেটা হলো আমের আচার দেবো এর মধ্যে। তোমাদের সঙ্গে আমি আমের আচারের রেসিপি শেয়ার করেছি, তোমরা যারা এখনো দেখোনি তাদের অবশ্যই দেখার অনুরোধ থাকলো। এবং দিয়ে দেবো আমের আচারের 4-5 চামচ তেল। অনেকে সর্ষের তেল ব্যবহার করে থাকেন, কাঁচা সর্ষের তেল, তো আমি সেটাকে স্কিপ করে আচারের তেলটাই ব্যবহার করলাম, কারণ সেটাই আমি পছন্দ করি তাই। তো এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কারণ আচারে কিছুটা নুন আছেই, আচারটা নোনতা, তো সেই জন্য বুঝে নুনটা দিতে হবে। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেন একটা গোলাকার শেপের বল মতো তৈরি করতে পারি আমরা। এভাবে আমরা বল তৈরি করে আটার ভেতরে পুর হিসাবে ব্যবহার করব, ছাতুর পুর। এবার 10 মিনিট হয়ে গেছে, আটাটাকে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি, মেখে নরম করে নিচ্ছি। এবার সমস্ত আটাটাকে আমি সমান ভাগে লেচি কেটে নেব।
এই ছাতুর পরোটা মেনলি যারা ট্যুরে যাই আমরা তাদের নিয়ে যাওয়া খুব ভালো, কারণ এই পরোটা দুটো খেলে অনেকটা সময় পেট ভর্তি থাকে, খিদে পায় না। তো সেই হিসাবে ভীষণই উপকারী, এমনিও উপকারী, এমনিও আমরা খেতেই পারি বাড়িতে। তো এইভাবে দেখো লেচিটাকে গোল করে একটা বাটির শেপের করে তার মধ্যে আমাদের ছাতুর পুরটা ভরে দিতে হবে এবং ওপর দিকটা সিল করে দিতে হবে। সিল করে হাতে করে ভালো করে সমান করে দিতে হবে এবং গোলাকার শেপ দিয়ে দিতে হবে, একটু চ্যাপটা করে দিতে হবে, যেমন আমরা রুটির ক্ষেত্রে করে থাকি সেভাবেই। আমি আরেকটিও দেখিয়ে দিচ্ছি, দেখো এভাবে বাটির মতো শেপ করে ছাতুর পুরটা ভরে দিতে হবে, ভালো করে প্রেস করে করে নিচের দিকে চেপে চেপে চেপে, তাহলে জায়গা করে নেবে ছাতুর পুর। এইভাবে ওপর দিকটা সিল করে তারপরে আমাদের গোলাকার শেপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে বেলার উপযোগী করে। এইভাবে আমাদের সমস্ত আটার লেচিগুলোকে পুর ভরে করে নিতে হবে। এবার আমি লেচিগুলো বেলে নেব। হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে ছড়িয়ে নিতে হবে, তাহলে সুবিধা হবে বেলার জন্য। এবার শুকনো আটা দিয়ে আমাদের বেলে নিতে হবে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। তোমরা এতদিন যারা আমাকে সাপোর্ট করে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে অকৃপণভাবে সাপোর্ট করার জন্য। Thank you so much. দেখো আমাদের একটা বেলা হয়ে গেছে, এবার আর একটাও আমি বেলে নেব, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার শুকনো আটা যেগুলো ছিল এক্সট্রা সেটাকে আমি ঝেড়ে নিলাম, আর একটাও এবার আমি বেলে নেব। একবারে আমাদের 3-4টে বেলে নিলে ভাজার ক্ষেত্রে সুবিধা হবে, সেই জন্যই বেলে নেওয়া। আরেকটিও বেলা হয়ে গেছে, এক্সট্রা আটাটা ঝেড়ে নিয়ে এবার আমি তাওয়াতে দিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি তাওয়াতে দিয়ে দিলাম। আমাদের মিডল ফ্লেমে পরোটাগুলো সেঁকে নিতে হবে প্রথমে শুকনো খোলায়, ভালো করে প্রেস করে করে চারিদিকটা সেঁকে নিতে হবে, নাহলে ভেতর দিকটা কাঁচা থাকতে পারে হাই ফ্লেমে করলে। স্পেশালি ধারগুলো অনেক সময় কাঁচা থেকে যায়, সেই জন্য ধারগুলো ভালো করে সেঁকে নিতে হবে।
এবারে ওপর দিয়ে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো, তেল বা বাটার দিয়ে। তো আমি এখানে ঘিটাই প্রেফার করলাম। এভাবে উল্টে পাল্টে আমাদের পরোটাটা ভেজে নিতে হবে। মনে হচ্ছিল একটু ঘি কম আছে, আর একটু আমি স্প্রেড করে দিচ্ছি। তো ঘিটা ঠিকঠাক না হলে জমে না আর কি, এরকম ব্যাপার। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পরোটাটা ভেজে নিতে হবে। চেষ্টা করবে মিডল ফ্লেমে ভাজার, তাহলে পরোটাটা একদম সফট হবে। একটা হয়ে গেছে, এবার আমি আরেকটিও দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। উপর দিয়ে ঘি স্প্রেড করে দিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যেতে পারে, সেই জন্য মিডল ফ্লেমে ভাজা। দেখো আমাদের আরেকটিও হয়ে গেছে অলমোস্ট। এবার আমি সবগুলো সার্ভ করে দেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। এখানে আমি সার্ভ করলাম আমের আচার এবং দই দিয়ে। দইয়ের ওপরে চিলি ফ্লেক্স, ভাজা মশলার গুঁড়ো, ধনেপাতা কুচি সব দিয়ে আমি গার্নিশ করে দিয়েছি। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এবং ভেতরের পুরটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো কতটা সফট হয়েছে। আর একটাও আমি দেখাচ্ছি ভেতরের পুর, দেখো কতটা সফট হয়েছে একদম। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। এবার তো চেখে দেখতেই হবে, আর তর সইছে না। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।